আরে
মাটন বিরিয়ানি।
সাবাস।
হ্যালো হ্যালো, welcome back. কেমন আছো তোমরা সবাই? আজকে শুক্রবার, হোপফুলি তোমাদের এই পুরো সপ্তাহটা খুব ভালো কেটেছে। আমাদেরও মোটামুটি ভালোই কেটেছে, কিন্তু এই সপ্তাহে যেটা হয়েছে, ঠান্ডাটা পড়ছে তো সকাল সকাল মাথা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। মোটামুটি এভরিডে আমি সকাল দিকটা একটু মাথা যন্ত্রণায় ভুগছি, জানি না কেন, মেবি ঠান্ডার জন্য। যাই হোক, আজকে অফিস করে আমরা বেরোবো হচ্ছে রুম্পাদির বাড়ি কানেটিকাটে। এই সপ্তাহটা ওইখানেই কাটানোর প্ল্যান। যেহেতু ভাইফোঁটা ছিল, যারা জানো রুম্পাদি হচ্ছে পিস্তত ননদ, মানে বুবুনের পিসির মেয়ে। তো আমরা যাচ্ছি ওখানে ভাইফোঁটা সেলিব্রেট করতেই। ভাইফোঁটা পেরিয়ে গেছে, কিন্তু সেই সেলিব্রেশনটা তো আছে, তো সেই জন্য আজকে আমরা যাব ওখানে ওদের বাড়িতে। এই সপ্তাহটা ওখানেই কাটাবো। আর কি অফিস শেষ হোক, এখনও অফিস শেষ হয়নি, তো শেষ হওয়ার পরে আমরা বেরোবো বিকেল দিকে বা সন্ধ্যের দিকে। চিনি জাস্ট এলো স্কুল থেকে, তো ওকে একটু ফ্রেশ করিয়ে নেবো, খাওয়াবো দাওয়াবো, তা করতে করতে 5টা 5:30 বেজেই যাবে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। আমরা প্যাকিং ট্যাকিং মোটামুটি অল্প স্বল্প করে রেখেছি, আর বাকি প্যাকিং লাস্ট মিনিটে অ্যাজ ইউজুয়াল হবে। কিছু প্যাকিং করার নেই, জ্যাকেট সোয়েটার এইগুলোই মেন নেওয়ার, আর তো সেরকম কিছু। ওই যে আমার মেয়ে চেঁচাচ্ছে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
সাউন্ডটা একটু কমিয়ে দাও তো বুবুন। হ্যাঁ, কতক্ষণ হলো আমরা বেরিয়েছি?
আমরা 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা হলো। হ্যাঁ, কি পেয়েছো? ওয়ান পেয়েছো?
আমরা পৌঁছেই সবার আগে ভাইফোঁটার সেলিব্রেশন স্টার্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছ রুম্পাদি প্রথমে বুবুনকে ভাইফোঁটা দিচ্ছে।
ঠিক করে বলো, জোরে জোরে।
আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা, আমি কপালে দিলাম ফোঁটা, যবে তোরে পড়লো কাটা, যবে তোরে দিলাম ফোঁটা, আর
এই তো হয়েছে।
দেখলে কেমন করতে
ও মা, নারকেল তেলটা আনতে ভুলে গেছি।
হ্যাঁ, নারকেল তেল মাথায় তেল দেবে নাকি?
আর থাক, তেল দিয়ে আঁচড়ে এসব করতো না।
ও কি?
হ্যাঁ করেছি ছোটবেলায় করেছি।
ও ও তাই, আগেরবার আমি ছিলাম না, খেয়াল।
আগের বারেও তো করেছো। তাই ভুলে গেছি। আমি তো ছিলাম।
বড় হ, আরো বড় হ, চুলগুলো একটু বড় হ।
আরো বড় মামা দেখলে কেমন করে ফোটাইতে হয়।
এবারে অর্ক দাদাকে দেবে।
আমার কি হাতে আছে, আমি খাবার খেয়ে পেয়ে গেছি,
এটা কি মিষ্টি দিলে গো?
রসমালাই।
আমাকে দেবে তো?
ওটা দিতে হবে।
শুধু ভাইয়ের জন্য।
প্রণাম প্রণাম।
ওই ভালো করে, ভালো করে, আরেকবার, আরেকবার, আরেকবার।
আর কত মামা দেখলে?
চলো, তুমি কি দেবে মাম্মা? একটু দিয়ে দাও।
দিয়ে দাও, আসো, চলে আসো, আসো
বসো বসো, যাও।
আমি বসবো।
হ্যাঁ তুমি বসো।
মামা, এসো।
ও যাও যাও যাও, পাপা will help you, যাও পাপা হেল্প করবে,
ও কেন বসবে? আমি ভাইটাকে
ফোঁটা দিবে, গিফট দিবে, বা হাতে দেবে।
যাও। খেপা আর খেপি
ঠিক আছে,
মাম্মা দাও,
দাও, বলো দাদা কপালে দিলাম ফোঁটা।
সামনে একটু এরকম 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 দিয়ে দাও, এরকম তুমি নিজে
এরম দিয়ে দাও, তুমি নিজে দাও।
এরকম করে দাও, নিজে নিজে নিজে
দাও, তুমি পারবে তো।
আবার চকলেট খাবে, আবার চকলেট খাবে।
যে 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 ফিঙ্গার ইচ্ছে দিয়ে দিবি।
নিজে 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 নিজে।
হ্যাঁ বলো
এ
এই তো দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে
দাদার কপালে।
এই কানটা নিয়ে সামনে, ওইখানটা নিয়ে
পড়ল কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আরেকবার।
দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
এবার মজা পাইছি। এ
এই তো।
অর্ক দাদা, এই নে, চিনি বুনুকে একটু আশীর্বাদ করে দে। তুই তো দাদা না, এটা কপালে দিয়ে ওকে ব্লেসিং করে দে, বল বড় হও, ভালো হও, রিচ হও, স্টে হেলদি, বলো।
বড় হও, ভালো হও, সবচেয়ে হেলদি।
আর দাঁতগুলো বেরিয়েছে অল্প দাদা, দেখি। এই তো বেরিয়েছে।
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া, মিষ্টি খাও,
এটা একটু অর্ক দাদাকে খাইয়ে দাও তো।
লঙ্কা খাই দাও
অর্ক দাদা খেতে ভুলে গেছে।
আস্তে আস্তে
আইসক্রিম।
চিনিকে খাইয়ে দে বাবা, খাই দে।
মা মিষ্টি মিষ্টি,
অল্প করে কাট করো।
ভালো খেতে দেখ,
ইয়াম্মি আইসক্রিম,
মামা, ভালো খেতে এমনি খেতে।
আইসক্রিমের মতন, Ice cream, vanilla ice cream
মিষ্টি ice cream.
ভালো খেতে, ভালো খেতে।
দেখ।
একটু একটু একটুখানি, একটু খাও, একটু খাও।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, একটু পরিবর্তন হয়েছে চিনির মধ্যে দেখছি।
ও মিষ্টি খায় না।
ঠিক আছে, ওই তোরটা
খুব একটা খায় না, ঠিক আছে, চলো।
জিলিপি আজকে সায়ন্দা বানিয়েছে হচ্ছে।
কেটে রাখা। আগের বার তো পুকুরে নেমে গেছি, আগের বার জলটার মধ্যে নেমে গেছি।
সায়ন্দা এসো, বলো কি বানিয়েছো?
মাটন বিরিয়ানি।
সাবাস। ও
এখানে আলু হয়ে গেছে তোমার। অর্ক
চল চল খাবি চল। আল্লাহ মাটন বিরিয়ানি হয়েছে।
খেতে যাও অর্ক।
স্লিপ করবে কিন্তু, হ্যাঁ মামা পাপা করবে না, অর্কদার সাথে স্লিপ করবে, প্লে করবে।
মাম্মা স্পুন নেবে না হাত দিয়ে দিয়ে খাবে? ও পেঁয়াজগুলো খাবে না?
কে যেন আগেই বেঁচে দিচ্ছে।
পেঁয়াজগুলো আমাকে দেবে না খেলে।
খা, খা এবারে, এই
খাও খাও খাও।
আলু খাবে না, আলু খাবে না।
বিরিয়ানি।
খা এবারে পুরোটা খা।
ওমা, তোমার কি সাইড
দেখে চিনি হাফটা আছে।
দেখেছি।
মানে এইটা দিয়ে ওটাকে
দাঁড়া বাবা, একটু ঢুকিয়ে দিই, তারপরে দেবো।
আজকে অর্ক আর চিনি সকাল সকাল হ্যালোউইনের জন্য পাম্পকিন কার্ভিং করতে বসে গেছে।
এটা কত ইজি ভাবে হচ্ছে।
এবার ধর, ওখানটা ধর।
হ্যাঁ রে, আমরা কি কি খাবো পাম্পকিন দিয়ে?
এই পামকিনটা খাইবে না তোমরা।
এই পাম্পকিনটা জ্যাকো ল্যান্টার্ন বানানো হবে।
খাইবার না?
না,
জ্যাকো ল্যান্টার্ন কি বানানো হবে চিনি?
ও
ওই মাম্মাকে বলে দাও, মাম্মা জানে না কি বানাতে হবে।
কি বানাতে হবে?
হ্যাঁ, চিনি প্রথমবার করছে অ্যাকচুয়ালি এই কার্ভিংটা, পিসির হাত ধরে, পিপির হাত ধরে।
এই তো চিনি গোল করে
হ্যাঁ, আর অর্ক তো এটাতে একদম এক্সপার্ট।
কই?
ধর, ঢুকিয়ে ধর।
টান।
ও
আচ্ছা, wait, one more time, wait.
এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা। এটা অন্য একটা কাট করে দিচ্ছি।
দাঁড়া, ওইদিকে আছে। দাঁড়া চিনি, বার করবি, দাঁড়া। খুলিটা এখনো খোলেনি।
একটু করলে বড় করে দিচ্ছি।
হয়ে গেছে,
দাঁড়া দাঁড়া, ওটা ধর, টানো।
My turn.
Oh yeah.
অনেক বীজ পাওয়া গেছে।
যার যা ধান্দা ওই
আস্তে আস্তে, ওটা ভেঙে গেলে সবাই যাবে না।
আচ্ছা, এবার এবার
ধান্দা অনেক বীজ পাওয়া গেছে। Piya মনে হয় ওই জন্য ভিডিওটা করছে।
এবার বেরোচ্ছে রে অর্ক, ভেতর থেকে Seeds বেরোচ্ছে না, পাম্পকিনের টামিটা বেরোচ্ছে।
Seeds. হ্যাঁ,
নাড়ি ভুড়ি।
চিনি, এটা কি
এত বড় কতটুকু লাগে।
দাঁড়া, আউ
আস্তে আস্তে।
লেগেছে?
না, ওর ওইটা আমি দেখছিলাম, আমি তো দেখতে পাচ্ছি না। এই দিকটাই আছে চিনি, এখানটায়, এখানটা সামনে দিকটা। ওই তো বেরিয়েছে একটা।
ও গুড জব।
আমরা এই সকালবেলায় পাম্পকিন কার্ভিং করে জ্যাকো ল্যান্টার্ন বানিয়ে চলে গেছিলাম একটা ছোট্ট দিওয়ালি সেলিব্রেশনের জন্য। বেশ বড় করে এদের কমিউনিটিতে একটা দিওয়ালি সেলিব্রেশন হয়, সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। আর তারপরেই চলে গেলাম হচ্ছে আর ট্রিক অ্যান্ড ট্রিটে। এখানেও বেশ মজা করেছে চিনি আর অর্ক দুজনে মিলে। হ্যাঁ, আর এখানে এই যে ক্লাউনটা, এর ইনস্টাগ্রাম একটা পেজ আছে, আর সুন্দর সুন্দর এরকম নানান পার্টিতে ইভেন্টে এসব বানিয়ে দানিয়ে দেয়। আর যেরকম বলছে বাচ্চারা, আমার এলিয়েন টাইপের একটা বেলুন চাই, আমার হ্যালোইন টাইপের একটা বেলুন চাই, আমার পাম্পকিন টাইপের একটা বেলুন চাই, সেরকমও বানিয়ে দিচ্ছে। তো বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড, আর চিনিও ভীষণ এক্সাইটেড। এটার প্রচণ্ড লাইন পড়েছিল, মানে প্রায় 10-12 জনের পেছনে আমরা ছিলাম, আমাদের পেছনেও এখন 12 জনের ওপরে লাইন দেওয়া। তো ফাইনালি প্রায় 40 মিনিট 45 মিনিট পরে এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে থেকে এই লাইনে পাওয়া গেছে। আর চিনিকে জিজ্ঞেস করা হয়েছে কি নেবে, ও বলেছে পাম্পকিন। দেখো কি সুন্দর একটা পাম্পকিন বানিয়ে দিল, আর প্রচণ্ড এন্টারটেইন করছিল আর কি বাচ্চাদেরকে। আজকে বাড়ি ফিরে আবার ভিডিওটা শুরু করছি, কারণ শনিবার তো একটু একটু ভিডিও করেছিলাম সকাল দিকটা, তারপরে রাত্রেবেলায় আমরা নিজেরা গল্প টল্প করে ওই এখন তো ইন্ডিয়ান আইডল সিজন 16 স্টার্ট হয়েছে, এতই দেখা মতো ছিলাম যে ওটাই সারা মানে সন্ধেবেলা থেকে আমরা ফিরেছি ট্রাঙ্ক অ্যান্ড ট্রিট করে 4টা 4:30টার দিকে, তারপরেও কন্টিনিউয়াস আমরা ওই দেখে গেছি। 3টে এপিসোড এসেছে, 3টে এপিসোড পরপর পরপর দেখলাম সবাই মিলে। রাত্রি হয়ে গেছে, 11:30 বেজে গেছে। খাওয়া দাওয়া করে নিয়েছিলাম মাঝখানে, তারপরে ঘুম।
পরের দিন সকালবেলা আমাদের এমনিতেই অ্যাকচুয়ালি শনিবার দিন তো গেল, রবিবার দিন দুপুরবেলায় বেরোনোর প্ল্যান ছিল। তো রবিবার দিন অর্কর খেলা ছিল আর কি, সকার খেলা ছিল। তো সকার খেলতে যায় দুটো টিমের সাথে, একটা ম্যাচ ছিল, তো আমরা সেটা দেখতে গেছিলাম সকাল সকাল। আমার কিছুই ভিডিও করা হয়নি আর, বললাম ঠিক আছে একটুখানি ভিডিও থেকে দূরে থেকে একটু এনজয়ই করি ব্যাপারটা। তো সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যখন বেরিয়েছিলাম শনিবার দিন আর রবিবার দিন, গাছের পাতার রঙগুলো কী ব্যাপক যে হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। আমি বেশি ভিডিও করিনি কারণ কিছু কিছু জিনিস চোখে দেখে বেশি ভালো লাগে। অপূর্ব সুন্দর অপূর্ব এই সপ্তাহটা আমাদের এখানে স্পেশালি এই নিউ জার্সি বলো, কানেটিকাট বলো, পেনসিলভেনিয়া, তারপরে নিউ ইয়র্ক, এদিকটা না খুব দারুণ ফল হয়েছে। এরপরে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে। এখন তো আজকে তো -1 ছিল রাত্রেবেলায়, তো একটুখানি হিটার চালিয়েছিলাম কারণ ঠান্ডা লাগছিল সকালবেলাটা। তো যাই হোক, আমি ভিডিওটা আজকে শেষ করছি। আজকে সোমবার দিন সকালবেলা, আর ভিডিওটা শেষ করলাম। কালকে আমরা সন্ধ্যাবেলায় পৌঁছে গেছি বাড়ি নিউ জার্সি। কালকে আমরা বেরিয়েছিলাম মোটামুটি 4টের সময়, লাঞ্চ টাঞ্চ করে বেরিয়েছি, সকার খেলা দেখে এসেছি, তারপরে স্নান টান করেছি, গল্প টল্প করেছি, খাওয়া দাওয়া হয়েছে, তারপরেই মোটামুটি বেরিয়ে গেছি আর কি। কারণ আমাদের ওখান থেকে সময় লাগে আসতে 3 ঘন্টার মতো, কিন্তু কালকে একটুখানি বেশি সময় লেগেছিলো, জ্যাম ছিল, তারপরে পুরোটাই ওয়েস্টে ড্রাইভ ছিল, আর সূর্যটা একদম আস্তে আস্তে যখন অস্ত যায় না, ট্রাফিক এমনি স্লো হয়ে যায়, তো সেটাও একটা ব্যাপার ছিল। একটু একটু যাচ্ছি, সূর্যটা রাস্তার দিকে আসছে, মানে ওয়েস্টের দিকে আসছে, আর ট্রাফিক স্লো হয়ে যাচ্ছে, কারণ সূর্যতে একদমই চালানো যায় না। যারা চালাও তারা বুঝতে পারো, ইভেন if চশমা পরে থাকো, যখন নিচে চলে আসে না সূর্যটা, সূর্য অস্তর সময় বা সূর্যোদয়ের সময় যখন নিচের দিকে থাকে এই লাইন, চোখের আই লেভেলে প্রচণ্ড অসুবিধা হয় চালাতে। তো ওই করতে করতে আমরা 7:20 নাগাদ বাড়ি ঢুকেছি। তারপরে কালকে বিশ্বাস করো কিচ্ছু খাইনি, এই কদিন বিরিয়ানি, এই সেই ভাত রুটি, এত কিছু খাওয়া হয়েছে, এত কিছু খাওয়া হয়েছে। কালকে একটু রেস্ট দিয়েছি পেটে, এসে পরে খুবই অল্প দই ছিল বাড়িতে, গ্রসারিও শেষ হয়ে গেছে, অনেক কিছু নেই। তো আজকে যাব সমস্ত কিছু আনতে, অফিস টফিস করে আজকে যাব হচ্ছে বিকেলবেলায়। তো অল্প দই, ছাতু, দুটো তিনটে ডেটস আর কাজু জাস্ট ঘুরিয়ে নিয়েছিলাম, 2 গ্লাস করে শেকের মতো খেয়ে নিয়েছিলাম। পেটটা তো প্রোটিন পুরোটাই, প্রোটিন ফাইবার সব কিছু আছে, তো মোটামুটি পেট ভর্তিই ছিল। আজকে সকালে উঠে না একটুখানি ভালো লাগছে, প্রতিদিন সকালে উঠছি আর এত ভরপেট, আর এটা চলছে না লাস্ট কয়েকদিন ধরে। তো আমি এখন ভাবছি আস্তে আস্তে একটুখানি ডায়েটের দিকে নজর দেবো, তার কারণ মোটামুটি পুজো, খাওয়া দাওয়া সব কিছু শেষ।
আস্তে আস্তে একটুখানি কন্ট্রোল করাটা উচিত। তো চলো, তোমরা দেখতে পাবে আমার ভিডিওতে আমি কন্ট্রোল করতে পারছি না পারছি না, আবার খাচ্ছি। তো ভিডিওটা আমি শেষ করলাম এখানেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চেষ্টা করলাম শনি রবিবার মিলিয়ে একটা ভিডিও দেওয়ার, রবিবারে তো ভিডিও করিনি, ওই আর কি শনিবার আর শুক্রবার মিলিয়ে একটা ভিডিও দেওয়ার। আজকের ভিডিও হবে সন্ধেবেলায় হবে, তোমরা কাল বা পরশু দেখতে পাবে ভিডিও। তো স্টে টিউন, হোপফুলি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে জানো কি করতে হবে, লাইক করতে হবে, আর লাইক না করলে you have the dislike option, dislike করে দিও। অ্যান্ড চলো ভিডিওটা শেষ করলাম। টেক কেয়ার সবাই, খুব ভালো থেকো। যারা এখনও না সাবস্ক্রাইব করে ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব। টাটা।